শান্তি পাবেন। ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে কবরে যাওয়ার পর আল্লাহ আপনাকে শাস্তি দিবেন। আমরা ওলি আল্লাহর সঙ্গে মহব্বত চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? ওলি আল্লাহর সঙ্গে দুশ্মনী রাখলে বিপদ আসবে। করোনা যখন আইছিল, বসেন, বসতে দেন। করোনা যখন আইছিল, বাড়ি বাড়ি রাস্তা রাস্তা বাঁশ দিয়ে ব্যারিকেড দিছে। আমার বাড়িতে আইস না, এই বাড়ি মানুষজন এই বাড়িতে না যায়, জায়গা জায়গা ব্যারিকেড। ইংলিশ একটা নাম দিছিল লকডাউন। কি দিছিল? লকডাউন। এক মুরব্বী জিজ্ঞাসা ইসলাম, মুরব্বী বয়স কত? ও প্রায় 90। 90 বছরের ভিতরে আপনি করোনার মতো এমন রূপ দেখছেন নি? বাপ রে বাপ, জীবনও দেখছি না। দেখেন, জীবন এই রূপ দেখে নাই। লকডাউন। যদি বেশি বাড়েন, ওলি আল্লাহর বিরুদ্ধে যদি আর বেশি বাড়েন, তাহলে এমন রূপ দিব যেটার সুস্থতা থাকার আলামত হইল লকডাউন না লগ আউট। এতদিন তো ঘরে আসলেন, ঘরে বাইরে করে দিব যে বাইরে থাক, ঘরে গেলে রূপটা ধরবো, বাইরে বাইরে থাক, বাইরে বাইরে ঘুর, আমার কাছে কোনো স্বভাব নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। কত কিছু যা আছে, এই খবরদার, সীমা লঙ্ঘন করবেন না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমা লঙ্ঘন করা যাবে না। যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওই কবরের ভিতরে আযাব কি সত্য না মিথ্যা? আরো বড় করে বলেন, সত্য না মিথ্যা? আল্লাহর হাবিব কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। মাটির উপরে যারা চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা এতিম হয়ে পড়ে আছে তারা এক সমান নয়। যারা উপরে চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা আছেন তারা এক নয়। মাটির উপরে যারা আছেন তাদের ঘরে আগুন লাগলে বলবে বাঁচাও বাঁচাও, 10 জন আগায় আসবে আগুন নিভাইতে। আর এই জুহাজারিতে কবরস্থানে যারা পড়ে আছে তাদের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, তারা বলতেছে বাঁচাও বাঁচাও, কিন্তু আমাদের দুনিয়ার কেউ তাদের আওয়াজ কানে, তাদের কান্নার আওয়াজ শুনিও না এবং তাদের কবরের আযাবকে লাঘব করার কোনো ক্ষমতাও রাখি না। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে এই জন্য যেই ঘরের মধ্যে চলে গেলে দুনিয়ার কেউ আর আমাদেরকে সহযোগিতা করতে পারবে না, এই ঘরে যাওয়ার আগে আপনার কিছু কাজ আছে। সেই কাজ হলো 1 নম্বর ঈমান আপনাকে ঠিক করতে হবে, 2 নম্বর হলো আমল ঠিক করতে হবে। নবীর সাহাবী হযরতে ওসমান যুন্নুরাইন সব জায়গায় গেলে আনন্দিত ছিলেন, কিন্তু একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন। সেই জায়গাটা হলো কবর। ওনাকে জিজ্ঞেস করা হলো, হে উসমান, সব জায়গায় গেলে আপনি সব জায়গায় গেলে আপনি আনন্দিত থাকেন। কিরে বাবা, এই কই তারা? কিসে? এরা মরতো না, সার্টিফিকেট লইছে, সার্টিফিকেট। বাবা রে বাবা, চন্দনাইশ কি প্রতিদিন মাহফিল হবে? এই জায়গায় কি কালকে মাহফিল হবে? হ্যাঁ, বেটারা ফোন দিছে, যেতেছে। মোবাইল বন্ধ করো বাবা, বাড়িতে ফোন দিয়ে বলে দাও তুমি খেয়ে ঘুমিয়ে থাকো, আমি আসতেছি। ঠিক কি না? লড়া যাবে দন্তান্ন আকার, লড়া যাবে না। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন। বোঝা গেল এই দেশের কোন মানুষ আপনার কবরে আপন হবে না। যিনি কবরে আপন হবে তিনি সোনার মদিনা। আর ওই মদিনাওয়ালাকে যদি কবরে পেতে চান, দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে, একটা হলো ঈমান আর একটা আমল। এটাই তো বলতেছিলাম, আপনারা বুঝেন না কেন? একটু বলেন, সঙ্গীতে সঙ্গীতে বলেন, কি কষ্ট হইতেছে আপনাদের? তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আমার যুবক ভাইরা সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় মাশাআল্লাহ, তুমি মোদের আশার, তাই তো তোমায় হৃদয় নামের ফুল হাত তুলেন একটু, হৃদয় নামের গেঁথে রেখেছে প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এক একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ের সহিত বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, ও যুবকের দল, আমি বলছিলাম কবর কি আসল ঘর না নকল ঘর? যৌবনকালে যে দৌড়টা মারছে, বয়সের তালে তালে সেই দৌড় আর দেওয়া যায় না। যৌবনকালে যেই জোরে কথা বলছে, বার্ধক্যকালে সেই কণ্ঠের আওয়াজ দেওয়া যায় না। যৌবনকালে যেইভাবে ঝগড়া করছেন, গায়ের মধ্যে বল ছিল, বার্ধক্যকালে সেই বল খুঁজে পাওয়া যায় না। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আপনার ইমানটা তাজা থাকে, আপনি যদি নেক আমলের মালা গলায় করতে পারেন, ওই কবরের ভিতরে যখন আপনি যাবেন, এই জায়গার মধ্যে মসজিদ আছে, মসজিদের আশেপাশে অনেক জায়গা আছে না নাই? আছে না নাই? এখানে এমন অনেক লোক আছে, একটু একটু করে জায়গা দিলে আমাদের গুরুস্থান হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, এখানে কি আজকের মসজিদে আব্দুর রশিদ সাহেব নামে কেউ আসছে আজকে? উনি কোথায়?